ও জয়া, কি রান্না করছো?
আজকে রান্না হবে এই যে বোয়াল মাছ আর এই যে উচ্ছের ভর্তা।
আর এই যে ডাল দেখতে পাচ্ছি, ডাল হয়েছে না, মুগের ডাল।
হ্যাঁ, মুগ ডাল,
ও, আর এই মাছটা হবে,
বোয়াল মাছটা, মুগের ডাল আর ওই যে উচ্ছের ভর্তা, ম্যাগি হবে।
আর এই যে ম্যাগি হবে না? ক্যাপসিকাম কাটা হয়নি এখনো দেখতে পাচ্ছি। ও, এই উচ্ছে চিংড়ি হবে।
উচ্ছে চিংড়ির ভর্তা।
চিংড়ি মাছ উচ্ছে হালকা ভেজে নেওয়া হয়েছে। এবার এটাকে পেস্ট করবে, পেস্ট করে সর্ষে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে একদম শক্ত শক্ত করে নামাবে, খেতে দারুণ হবে। এদিকে দেখো কুমড়ো ভাজা হয়েছে, এই যে গোল গোল পিস কুমড়ো ভাজা হয়েছে। এদিকে জল ভরা হচ্ছে রান্নার জন্য। অ্যাকোয়াগার্ড থেকে দেখো জল পড়ছে বন্ধুরা, চিংড়ি চলছে।
এই সর্ষে ফোড়ন দিলাম। তোমরা যারা দেখছো বন্ধুরা, এইভাবে করবে ফোড়ন দিয়ে।
পেঁয়াজ কুচি
এবার কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে দেড় থালা পেঁয়াজ দিয়েছি।
আটটা বাড়াও।
তোমরা দেখতেই পাচ্ছ জিনিসটা এত সুন্দর হয়েছে। এটাও তোমরা একবার দেখে নাও বন্ধুরা। এই যে এটা হচ্ছে উচ্ছে আর চিংড়ির পেস্টটা, এটা এখন আমি এটার মধ্যে ছাড়বো। এটা আমি খানিকক্ষণ দশ মিনিট এটাকে একটু ভাজা হতে দেব। সামান্য পরিমাণে একটুখানি নুন, একটুখানি নুন আর একটু পরিমাণে হাফ চামচের মতন হলুদ দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করতে হবে।
বন্ধুরা তেতো বলে অবহেলা করো না, এটা কিন্তু দারুণ লাগে খেতে, খেয়ে দেখবে দারুণ টেস্ট।
এটা সুন্দরভাবে ভাজা হচ্ছে, একটু সামান্য লাল লাল করে ভেজে ভাজতে হবে এটাকে।
ভাতের মারগালা হচ্ছে, জানলা দিয়ে স্যালোটা করছে। এবারে দিয়ে দাও,
এবার আমি এই পেস্টটা, চিংড়ি আর উচ্ছের পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো।
ওটা কাচিয়ে দাও ভালো করে, হাতে করে কাচাও। বন্ধুরা দেখো করলার ভর্তা হয়ে গেছে, চিংড়ি করলার ভর্তা।
এবার এটাকে আমি নামিয়ে দেবো।
এটা খেয়ে দেখবে, এটা স্বাস্থ্যকর খাবার কিন্তু। যারা নিরামিষ খাও তারা চিংড়ি মাছটা বাদ দিয়ে খাবে। দেখো বন্ধুরা ম্যাগি হয়েছে, ম্যাগি ম্যাগি হয়েছে। এদিকে হয়েছে কুমড়ো ভাজা দেখো, আর এই হচ্ছে বোয়াল মাছ, এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে ডাল, মুগের ডাল, আর এই দেখো করলার ভর্তা চিংড়ি মাছ দিয়ে। ম্যাগি হয়েছে, এদিকে হয়েছে কুমড়ো ভাজা দেখো, আর এই হচ্ছে বোয়াল মাছ, এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে ডাল, মুগের ডাল, আর এই দেখো করলার ভর্তা চিংড়ি মাছ দিয়ে।
ভেন্ডি সিদ্ধ, শসা, ম্যাগি, করলা চিংড়ি ভর্তা, চিকেন, মাছ, ডাল, এটা হচ্ছে কুমড়ো ভাজা, আর এই দেখো ভাত,
শসা।
আর এই শসা।